চায় আমাদের চাকরি বাকরি চাই আমাদের শিক্ষা মাসের শেষে দিলেই হবে না পাঁচশো হাজারের ভিক্ষা সম্মানিত দর্শক মণ্ডলী আপনারা দেখছেন আইএসএফ বাংলা একশো আটচল্লিশ ইউটিউব চ্যানেল তো দর্শক মণ্ডলী ডায়মন্ড হারবারের মা বোনেরা বলছেন চাই আমাদের চাকরি বাকরি চায় আমাদের শিক্ষা মাসের শেষে দিলেই হবে না পাঁচশো হাজারের ভিক্ষা মহিলাদের পাঁচশো হাজারের টাকা ধরিয়ে দিয়ে আর তাদের স্বামীদের উপর অত্যাচার চালানো হচ্ছে কেস দিয়ে জেলে পাঠানো হচ্ছে বাড়ি ঘর ভাঙচুর করে দিচ্ছে তারা সেটাকে মেনে নিতে পারছে না ফলে সেই সেই সব মা বোনেরা একজোট হয়ে পাঁচশো হাজারের পরোয়া না করে আইএসএফ প্রার্থীকে সঙ্গে নিয়ে আইএসএফের হয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করছে সেই চিত্র আপনারা সরাসরি দেখুন এবং শুনতে থাকুন সেই সকল মা বোনেরা কি করছেন

अरे दीदी बोले की बरा चीज वो अरे हमको सब गरम कर दे अरे खाने गोरा हमारे फौए तक बाहर होते पाछी ना कौन बोलते 40 45 ना भाई जी अरे बच्चा जा बिचो मायरा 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 का बाडी चल चलो हमें पास के नहीं है फौए भाई जी अरे ये साना तेरी ये मुक्के दी की ताकत क्यों है ए हमारा सेट सेट ए बच्चा अरे सब सामने जा भी दो साथ आवे दादा सब लोग देखते ट्रेनिंग सामने आप जा जा चलो जा আজকে এই ড্রামহারবার ওয়ান অঞ্চলে সন্ত্রাসবাদী অভিষেক ব্যানার্জি তার সন্ত্রাসীদের পাঠিয়েছিল গতকাল রাত একটা থেকে প্রায় চারটে পর্যন্তকে তুলে নিয়ে যেতে চেয়েছিলো এই অঞ্চলে কারণ এখানকার প্রতিটি বাড়িতে পুরুষ শূন্য কারণ ডামহারবার থানার পুলিশ এক একটি পুলিশের নামে তিন থেকে চারটে কেস দিয়েছে তারা আজকে গ্রাম ছাড়া সেই সুযোগে সন্ত্রাসী অভিষেক ব্যানার্জি তার সন্ত্রাসীদেরকে পাঠিয়েছিল কুড়ি থেকে তিরিশটি বাইকে করে এক একটি বাইকে দু থেকে তিনজন প্রতিজনের কাছে ছিল রিভারবল আগ্নেয় অস্ত্র বোম পিস্তল আর ছিল পুলিশের যে চার্জেবল লাঠি সেই লাঠি এই ভিডিও আপনারা অনেক আগেই আপনারা দেখেছেন এখন আমরা যাচ্ছি প্রতিটা ভিকটিম বাড়িতে বাড়ি বাড়ি খুঁজে কোন কোন বাড়িতে তারা অত্যাচার করেছে কোন কোন মা বোনেদেরকে তুলে নিয়ে যেতে চেয়েছে তাদের বাড়িতে আমরা যাচ্ছি মায়েদেরকে ডাকো মায়েদের আগে মায়েদের মায়েদের মায়েদেরকে ডাকতে হবে আগে মায়েরা আসুন এখানে আয় আয় ডাকুন মাইদের কে ডাকুন এই লড়াই মায়েদের না হলে লড়াই মুশকিল এই দোকান এই দোকান এই জায়গাগুলো ভেঙেছে

আমার স্বামী বলো আর আমার দেওয়ার বলো চোর না তোমাদের কাছে আমি আপত্তি না আমার স্বামী বলো আমার দেওয়ার বলো চোর না ডাকা আমার স্বামী বলো আর আমার দেওয়ার বলো মানুষের উপকার ভালো করো বই খারাপ করে না খারাপ আমি তোমার কাছে অপরাধটা বলে যাচ্ছি আমার স্বামী বল আমার স্বামী তো হোক কিন্তু কোনো খারাপ নেশা নি কোনো কিছু নি তা চোর না ডাকা না

তৃণমূলের গুন্ডা চারজনকে ছিল হাতে লাঠি ছিল বড় ছুরি ছিল এসে ঝাঁপে মারতে যে ঝাঁপ দুটো ঝাঁপ এই দুটো ঝাঁপ ভেঙে দিয়েছে ওটা আমি এখন লাগালো হ্যাঁ তাই এসে বলতে মাছ তো আজকে দোকানে শুইনি কেন ফের আসবো কখন দোকানে থাকি দেখবো কোথায় পেয়ে

আমার খাব বল? ঘরে ভালো আমি মানুষ খেতে পাই না তো কি করে? চাল্লা করবো কি করে? যদি আমার ঘর ভিতরে গেছে আমি কি করবো বল? আমি নেখে চার পাঁচ দিন গেছে না ইজ্জত আমি কি বেটা ছেলে সাথে লড়তে পারবো বল? কেন এরকম নারী যাপন হচ্ছে আমার একটা কচি বউ আছে আমি আছি কেন এরকম হচ্ছে আর স্বামী তো কারোর অন্যাই করে না বাবার গাওয়ার তো কারোর অন্যাই করে করে বেড়ায় না কেন এরকম হচ্ছে এত কোনো ছুড়ি বার করেছে আমার রাস্তা দিয়ে এখান তো খুঁজে খুঁজে দেওয়া হয় না তাহলে আমার রাস্তায় চলে গেছে আমার বাড়ি একদম ধারে করে আমি কি করো